আসলে একটু ভিন্নভাবে খাবার শেষ করে হয়তো প্রথম পুরস্কার বা প্রথম বিজয় হিসেবে আমরা তাকে পাচ্ছি বা পাবো আর কি। 0 থেকে 9 পর্যন্ত যোগফল যার বেশি হবে সেই নিবে আমাদের সামনে থাকা ঝুড়ি ভর্তি ঝুড়ি সহ পুরা পুরস্কারগুলো। আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সজন ইসলাম জীবন চলে আসছি সরপাই বাজারে। আজকে সুন্দর একটি ব্লগ হবে, সেই ব্লগে রয়েছে নানা রকম পুরস্কার এবং কি রয়েছে প্রতিযোগী তিনজন। আমরা প্রতিযোগিতার পরিচয় নিয়ে চলে যাব খেলায় এবং কি এটার মধ্যে প্রথম রাউন্ডে রয়েছে খাওয়া দাওয়া, তারপরে রয়েছে লটারি। ভাইয়ের নামটা?
মোকাদ্দেস।
নাম?
মোহাম্মদ আরমান খান।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সাইজুদ্দিন।
তো তিনজনেই আমাদের সামনে বসে আছে। সামনে রয়েছে চিকেন খিচুড়ি, এটা আমরা এখন স্টার্ট করে দিব খাওয়ার। রেডি সবাই? রেডি, 3 2 1 0 অ্যাকশন। যে এখান থেকে আগে খাবার শেষ করবে সে পাবে প্রথম পুরস্কার, তারপরে দ্বিতীয়, তৃতীয়, তিনজনের জন্য পুরস্কার রয়েছে, কিন্তু খেতে না পারলে পাবে না এই রাউন্ডে পুরস্কার, যেতে পারবে না দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে রয়েছে অনেক পুরস্কার, চাল ডাল আটা থেকে শুরু করে ঝুড়ি এবং কি অনেক কিছু রয়েছে, বিভিন্ন রকমের ডালি রয়েছে, চিরা রয়েছে। তো যাই হোক, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য এই রাউন্ডের খাবার শেষ করতেই হবে এবং কি দ্বিতীয় রাউন্ডে যেতে হবে। আর যদি খাবার শেষ না করতে পারে এখানেও পুরস্কার পাবে না, দ্বিতীয় রাউন্ডে পাবে না। তো দেখা যাক আজকের ব্লগ থেকে কে যায় দ্বিতীয় রাউন্ডে। আড্ডাসিটি ফুড ব্লগের এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আপনাদের আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নিয়মিত এই অনুষ্ঠানগুলো হচ্ছে এবং কি আমাদের আড্ডাসিটি ফুড ব্লগ গ্রাম বাংলার পরিবেশে আমরা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করি খাবার দাবার খাওয়াই এবং কি লটারি দিয়ে একটি সুন্দর ব্লগ বানানোর জন্য। তো যারা আমাদের নিয়মিত ব্লগটা দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কি আগামী ব্লগেও আপনাদের আমরা পাশে পাবো সেই প্রত্যাশায় আজকের ব্লগটা দেখেন। এত এত খিচুড়ি খুব দ্রুত খেয়ে যাচ্ছে তিনজনই। তিনজনের মধ্যে কে আজকে প্রথম পুরস্কার নেয় সেটাই হচ্ছে বড় বিষয়। আমি দেখতে পাচ্ছি আমার এই দুই পাশে দুইজন ভালো খাচ্ছে, তাদের হাত ধরার স্টাইল দেখলে বোঝা যায় কে কত খেতে পারে। আমাদের এক ভাই শুধু নাড়তেছে, তার মানে সেও কি আগের ব্লগের একটা ইতিহাস পুনরাবৃত্তি করে কিনা। আমাদের এই মুরব্বী কিন্তু অনেক দ্রুত খাচ্ছে এবং কি তার খাওয়ার গতিটা আমার কাছে খুবই ভালো লাগছে। তিনি খুবই চমৎকার খেয়ে এগিয়ে যাচ্ছেন। তো এখানে প্রথম বিজয়ী পাওয়ার জন্য আমরা মনে করি এই দুজনের মধ্যে একটা ভালো কন্টেস্ট চলবে। আমাদের সামনে মাঝখানের ভাই এগিয়ে যাচ্ছে খুব দুর্বার গতিতে।
খিচুড়িতে একটু পানি দিয়ে নরম করে নিয়েছে, একটু টেকনিক্যালি এগিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, টেকনিক্যালি
তবে ইনি কিন্তু টেকনিক্যাল না গেলেও এমনিতেই ভালো এগিয়ে যাচ্ছে।
এমনিতে ভালো যেতেছে।
হুম,
হ্যাঁ ঠিক আছে।
এইটা হলাম ঠিক আছে, আগে যাইতে এইটা হলাম খেলা, এইটা হলাম লাগছে আর মুকাম হলাম তামসা দেখতেছে।
না কইস না, একভাবে চলছে। মারো মারো।
এই মুহূর্তে
জুয়েল একটা পরিমাণের মধ্যে আছে না, তুই তো তাও আরে হারাও।
এটা কি নিয়ম আছে পানি দেওয়া?
নিষেধ নাই, এ পানিও তো খাবার, এটাও খাবার, এখানে তো নিষেধ করার কিছু নাই। হ্যাঁ, খায়া পানি খাইলে আর দিয়া পানি খাইলে একই তো কথা।
পানি বেশি দিতেছে, বেশি হইতেছে।
আরো বেশি খাইতেছে সে, তার মানে সে বেশি খাইতে পারে। তো আসলে একটু ভিন্নভাবে খাবার শেষ করে হয়তো প্রথম পুরস্কার বা প্রথম বিজয় হিসেবে আমরা তাকে পাচ্ছি বা পাবো আর কি। ভাই টান্দা খায়েন, তাছাড়া মান সম্মান যায়, দ্বিতীয় ব্লগে না গেলে যেতে পারলে আরে ব্লগটা মানে ই করে ফেলেন না, নষ্ট করে ফেলেন না, না খাবার শেষ করতে হবে। এতে দর্শকেও খারাপ বলে, নিজেদেরও খারাপ লাগে যে আমরা বাইসে ব্যর্থ হয়েছি হয়তো খাদক বের করতে। আমাদের খাদকদের নিয়ে অনুষ্ঠানে যদি এরকম খাবার ছেড়ে দিয়ে বসে থাকে কেউ, তাহলে এটা খুবই লজ্জাজনক মনে হয় যে না আমরা খাদক খুঁজে পাই নাই। তো এখানে দুইজনেরই খুব কাছাকাছি। দ্বিতীয় রাউন্ডে আমরা যাব লটারিতে। লটারিতে রয়েছে তিনজনের জন্যই লটারি, কিন্তু যদি খাবার না খেতে পারে যেতে পারবে না দ্বিতীয় রাউন্ডে। ভাইয়ের শেষের দিকে এসে একদম দাঁড়িয়ে গেছে, খুবই অল্প সময় আছে, যদি আরেকটু স্লো খেলেও পারতো, কারণ পাশের জন কিন্তু এখনো তার সামনে অনেক বেশ রয়েছে। তো যাই হোক, তারপরেও আমরা খুব দ্রুত পেয়ে গেলাম আজকের এই ব্লগের প্রথম বিজয়ী। এইটাই আসলে আমাদের আজকের, এটা হাতে তালি দেই। আমরা এই রাউন্ডে প্রথম বিজয়ী পেয়ে গেলাম। আমরা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি আমাদের আর দুই ভাই কি করবে। তো এখানে মুরব্বী খাচ্ছে, কিন্তু ইয়াং মানুষ, সে মনে হয় যে রসিকতা করতেছে আর কি।
বাড়িতে গরু মাংস খাইছে।
ভাই তো আরমান ভাই খাইছে, তো আরো এক প্লেট পাঠাই দিই।
কিন্তু গরু মনে করে খাইলে
আমাদের আজকের ব্লগে এই আমাদের মুরব্বী কিন্তু দ্বিতীয় বিজয়ী হচ্ছেন, এটা আসলেই চমৎকার। এবং কি আমার মনে হয় তিনজনকে নিয়ে লটারির একটা ভাগ্য পরীক্ষা হবে, ঠিক আছে? আশা করি এখান থেকে আমরা তিনজনকে পাবো দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে তিনজনকে নিয়ে যাবো আশা করি, নাকি ভাই? আছি আমরা পিছনে, যান ধাক্কা দিই।
আছে আছে, আর অল্প একটু আছে তো।
আরে মোছা দিলে দুই পুরাই গেছে, সামনে নাই বেশি।
খেলা হলো সামনে, এটা খেলা না।
হ্যাঁ, এটাই খেলা নাকি? ভাগ্যের খেলা হলো খেলা, তদবির তো আছেই, তারপরে ভাগ্যের পরীক্ষা করে দিই আজকে। হ্যাঁ, এই যে বুদ্ধি দেখছে, কেরা কইছে বুদ্ধি নাই, হজম নগদ সে।
মানুষ যদি না আসতো তাহলে ভাই পারতি।
এই যে আরেকজনকে তাহলে
সব কি খাইতে পারে?
হ্যাঁ, তার মানে বুঝতে পারলাম যে আজকে রাউন্ডে তিনজনই পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। তো যাই হোক, আমাদের দ্বিতীয় রাউন্ড আমরা শুরু করে ফেলবো।
দিতে যখন শুরু করেন হয়ে গেছে।
ভাই শেষ করে ফেলছে, সে সন্ধ্যা লাগায় নাই, সন্ধ্যার আগে শেষ করে ফেলছে।
নাই আছে না, তাহলে আর পারতাছি।
তো এই মুহূর্তে আমরা দ্বিতীয় রাউন্ডে যাওয়া, উজ্জ্বল ভাই চলে আসেন। তো এই মুহূর্তে তৃতীয় জন পেয়ে গেছে আমরা, সবাই তারে উৎসাহ দিছিলেন, এখন এটা করতালি দেন। গুড।
অর্ধেক বেশি খাইছো, অর্ধেক নাই মাংস নাই কে।
আমরা দ্বিতীয় রাউন্ডে তিনজনকে নিচ্ছি, এখন আমরা পুরস্কার দেই তিনজনকেই, একজন একজন করে। আমরা এই মুহূর্তে আড্ডাসিটি ফুড ব্লগের যে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি, তারপরে দ্বিতীয় পুরস্কার আমরা যাই, দ্বিতীয় পুরস্কারটা দেন। আড্ডাসিটি ফুড ব্লগের দ্বিতীয় রাউন্ডে চলে যাবো, সবাই সাথে থাকুন। আমরা দ্বিতীয় রাউন্ডে রয়েছে অনেক পুরস্কার আকর্ষণীয়, তিনজনকে পুরস্কার দেওয়ার সাথে সাথে আমরা চলে যাব দ্বিতীয় রাউন্ডের লটারির মধ্য দিয়ে যে বড় পুরস্কারটা আমরা তিনজনকে দিব। তো এই মুহূর্তে আমাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেল, ধন্যবাদ। এরপরে চলে যাই আমরা দ্বিতীয় রাউন্ডে। এখন দেখেন এখানে তিনজনের জন্য রয়েছে টোকেন 0 থেকে 9 পর্যন্ত, যোগফল যার বেশি হবে সেই নিবে আমাদের সামনে থাকা ঝুড়ি ভর্তি ঝুড়ি সহ পুরা পুরস্কারগুলো।
ঠিক আছে
তো এই দেখেন এখানে সামনে অনেক, শাকিল একটু দেখাও, সবাই দেখাও।
ভাই, ফার্স্ট তো ভাগ্য পুরস্কার
এখানে ভাগ্যের চাকা দেখেন, আর কি কি আছে একটু দেখাই দাও তো দেখি।
ভাগ্য আমার ভালো না, এবার আমি ফেল।
আটা আছে, চাউল আছে, এটা আটা আছে, তারপরে চাল আছে, ডাল আছে দুই পদের, না চিরা আছে তিন পদের ডাল আছে, এবং কি মেলামাইনের একটা ঝুড়ি আছে। তো এই সব কিছু একজন পাচ্ছে। আমরা এই মুহূর্তে তিনজনের তিনটা করে টোকেন উঠায় পিছনে দিয়ে দেন। উজ্জ্বল ভাই একজন পিছিয়ে আসেন, দেন দেন, উঠান উঠান, তিনটা উঠান, তিনটা সব যার সবচেয়ে বড় হবে
একটা, তিনটে।
নেন নেন।
তিনটা দেন,
ভাই যতই বাঁচো দেখা দেওয়া যাবে না বিলা খাবিতে।
দেন তিনটা যোগ করে ফেলি। এই মুহূর্তে এটা 5, 5-এর সাথে আমরা যোগ করব 8, 8 5 13, 13-র সাথে লাস্ট আমরা কি পাচ্ছি দেখি একটু।
13 0।
13-র সাথে 9, 9 আর 13 কত? 22। এখানে রয়েছে 5, 5-এর পরে 6, 11 আর 2 13।
ভাগ্য তো তুমি যেতে গেলে ভাই।
তারপরে হচ্ছে এখানে 6 7 13, 13 3 16, 16 আর 22, তার মানে একই হয়ে গেল।
হ্যাঁ, কি বলতে কেমনি?
এখানে জুড়ি ভর্তি পুরস্কারটা একটু হাতে তুলে দেন। কে যেন বলছিল ভ্যান নিয়ে আসছে, কে বলছিল?
ভ্যান on, van on, van on.
হ্যাঁ, যে বলছেন সে আরুন ভাইকে তুলে দিচ্ছে আড্ডা সিটি ফুড ব্লগে থেকে। এই মুহূর্তে দেখেন জুড়ি ভর্তি পুরস্কার, এই পুরস্কারটা নিয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
সবাই টিটকারি করে বললে লটারি যে ভাগ্যে চলে আসছে, এটা কেমন লাগতেছে?
হ্যাঁ, এটা আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি জানি যে আমি খাইতে পারুম, কিন্তু ভাগ্য যে আমার এভাবে আগায় আসবে এটা আমি শিওর ছিলাম না। তবে খুব খুশি হয়েছি আর কি বিষয়টা নিয়ে।
যাক, আড্ডা সিটি ফুড ব্লগের এই আয়োজন কেমন লাগে?
আমি দুইটাই ফার্স্ট। খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে আমার, মাঝে মাঝে আমি এগুলা দেখি।
যাক, আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন। আমরা এরকম অনুষ্ঠান আপনাদের সাথে আরো করতে চাই। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।